নওগাঁয় চলছে জাতীয় ফল মেলা। নওগাঁ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত জাতীয় ফল মেলার ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল বেশ কয়েকটি ফলের স্টল এবং এই প্রতিটি স্টলেই অসংখ্য দেশীয় প্রজাতির ফল সজ্জিত করে রাখা হয়েছে। এই ফল মেলার উদ্দেশ্য হচ্ছে দেশীয় ফলের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা এবং প্রচলন সম্পর্কে জনগণকে সচেতন করা, দেশীয় ফল চাষে চাষিদের আগ্রহী করে তোলা, নতুন প্রজন্মকে দেশীয় ফলের ইতিহাস এবং গুরুত্ব সম্পর্কে সঠিক তথ্য দেওয়া এবং বিদেশি ফলের উপর আমদানি নির্ভরতা কমিয়ে দেশের মানুষকে দেশি ফল খাওয়ার ব্যাপারে উৎসাহ প্রদান করা।
দেশি ফল বেশি খাই, আসন ফলের গাছ লাগাই, এই স্লোগানকে প্রতিপাদ্য করে তিন দিন ব্যাপী আমাদের জাতীয় পর্যায়ে ফল মেলা চলছে। সেটারই ইয়েতে আমাদের নওগাঁ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আমাদের এইখানে এই তিন দিনব্যাপী ফল মেলা চলছে। আমাদের আজকে নওগাঁর ডিসি মহোদয় আমাদের এই ফল মেলা উদ্বোধন করেছেন। আমাদের এখানে আটটা স্টল আছে। এই স্টলে বিভিন্ন রকম ফলের প্রদর্শনী এবং ফল প্রক্রিয়াজাতকরণ এবং ফল উৎপাদনে উত্তম কৃষি চর্চার যে ব্যবস্থাপনা, এগুলো বিষয়ে এখানে প্রদর্শন করা হয়েছে। এগুলো দর্শনার্থীরা দেখছেন এবং এখান থেকে অনেক তথ্য প্রযুক্তি পাচ্ছেন। এবং আমাদের নওগাঁ জেলা ফলে সমৃদ্ধ এবং চৌষট্টিটা জেলার মধ্যে আমাদের নওগাঁ জেলা আম উৎপাদনে একটা শীর্ষ জেলা হিসেবে পরিগণিত হয়েছে। এভাবেই আমাদের নওগাঁ জেলা আম আম এবং অন্যান্য ফল উৎপাদনে একটা সমৃদ্ধ জেলা হিসেবে পরিচিতি লাভ করছে এবং আমাদের ফল মেলা চলছে। এই ফল মেলায় সবাই আসুন, ফল দেখুন এবং বেশি করে ফল খান এবং ফল থেকে যে পুষ্টি পাবেন সেই পুষ্টিতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে।